Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা অনেকেই আমাকে বলেন বর্ষাকালে আম গাছের যত্ন পরিচর্যা কেমন হবে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বর্ষাকালে পোকামাকড় নিয়ন্ত্রণ ছাড়া আর বিশেষ কোনো করণীয় যত্ন পরিচর্যা আমাদের নেই। এই সময় আমরা 7 থেকে 10 দিনের ব্যবধানে insecticide ও fungicide স্প্রে করতে পারি। insecticide এর মধ্যে যেমন রয়েছে প্রোফেক্স সুপার, বা যারা জৈব উপায়ে করতে চান তারা কাকা ব্যবহার করতে পারেন। প্রোফেক্স সুপারের ডোজ হলো লিটারে 1.5 থেকে 2 ml, আর কাকার ডোজ হলো লিটারে 1 থেকে 1.5 ml। এর সাথে যে কোনো ভালো মানসম্মত fungicide স্প্রে করতে পারেন। কিন্তু এই সমস্ত কিছু স্প্রে করার পরেও দেখবেন যদি অতিরিক্ত বৃষ্টি হয় বা অতিরিক্ত খরা হয়, এই সময়টাই কিন্তু ছাদ বাগানের আমগুলো ফেটে যায় বা আমগুলোতে ড্রপিং হতে শুরু করে। এটা কোনোভাবেই কন্ট্রোল করা যায় না, এটা করাটাও সম্ভব নয়। কারণ যেই সময় আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে খরা হয় তখন কিন্তু গাছগুলো একটু ড্রাই হয়ে থাকে, আমরা যতই জল দিই না কেন। আবার যখন হঠাৎ করে প্রচুর বৃষ্টি পেতে শুরু করে তখন সেই ড্রাই গাছ কিন্তু প্রচুর পরিমাণে জল ওপরে তুলতে শুরু করে। এতে কি হয়, যে সমস্ত আমের খোসা একদমই পাতলা সেই সমস্ত আমের খোসা কিন্তু সেই অতিরিক্ত জলটাকে ধরতে পারে না, সেই কারণে আমগুলো ফেটে যায়। এখানে যদি দেখেন, এটা হলো গোল্ডেন ডকমাই ম্যাঙ্গো। এটা এবছরই প্রথম পেয়েছি আমার ছাদ বাগানে। আর সামনে যেটা রয়েছে ওটা হলো ডকমাই হোয়াইট বলে যেটা ভ্যারাইটি সেটা। এর মধ্যে কিন্তু একটা গোল্ডেন ইয়েলোইশ ভাব আছে, পাকলে পরে সম্পূর্ণটা প্রপার গোল্ডেন কালার চলে আসে। আমি লাস্ট ভিডিওতে তার আপডেট দিয়েছি। এখন এই ক্ষেত্রে কিন্তু আমাদের কিচ্ছু করণীয় নেই। আমরা একটা কাজ করতে পারি, অতিরিক্ত বৃষ্টির সময় টবের ওপরে কোনোভাবে প্লাস্টিক বা পলিথিন দিয়ে ঢেকে দিতে পারি, যাতে জল টবের গোড়ায় না পায়। এখন কিন্তু ভেজা অবস্থায় আছে, আবার বৃষ্টি হবে, আরও জল পাবে, কন্টিনিউ বৃষ্টি হবে, কন্টিনিউ জল পেতেই থাকবে। এটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই বা নিয়ন্ত্রণ করাটাও অনেকটা সমস্যাদায়ক। চলুন তাহলে এই ফেটে যাওয়া আমটা আজকে আমরা এখান থেকে হারভেস্ট করে নিই, আর এর মধ্যে কি কোয়ালিটি আছে আমরা টেস্ট করে দেখব। চলুন এবার আমরা এই আমটাকে কেটে নিয়ে দেখি। এটা এখনো কিন্তু পরিপক্ক হয়নি, চাকুও ঠিকঠাক যাচ্ছে না, ভেতরটা একদমই সাদা। আর 7 থেকে 10 দিন যদি আমটা থাকতো তাহলে কিন্তু পুরোপুরি পরিপক্ক হতো। একদম কচকচে, চাকু দিয়ে কাটছি, পুরো কচকচে ভাবটা বোঝা যাচ্ছে। আমটা কিন্তু পুরোটাই কাঁচা। কাঁচা আমি একবার খেয়ে দেখবো, কারণ ডকমাই গোল্ডেন এখনো পর্যন্ত আমি কাঁচা টেস্ট করিনি। কাঁচা এই প্রথমবারের মতো টেস্ট করছি আপনাদের সাথে, টেস্ট করে জানাবো টেস্ট কেমন। অন্যান্য কাঁচা মিঠা আম আমরা যেমন টেস্ট করি, সবসময় রিভিউ দিয়ে থাকি, ডকমাই কিন্তু কোনোদিনও কাঁচা টেস্ট করার সুযোগ হয়নি। এই আমটাও কাঁচাতে মিষ্টি, কিন্তু পাকলে পরে সত্যি এই টেস্টটা অপূর্ব হয়। এই আমটা কাঁচাতে না খাওয়াই ভালো। কাঁচাতে খাওয়া মানে এটা একটা লস, আমার নিজেরই খারাপ লাগছে। আমটা যদি পাকতো দারুণ একটা স্বাদ আমি নিতে পারতাম, কারণ ডকমাই গোল্ডেন ভ্যারাইটি আমার জানা মতে এটা একদমই নতুন জাত। এর ফলন আমরা প্রথম এবছর দেখছি, পরবর্তীতে এই জাতটি নিয়ে আমরা আরও বেশি দূর কাজ করব। এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি আপনারা যারা আম গাছ নিয়ে সমস্যায় আছেন, আম গাছে এই পদ্ধতিতে যত্ন পরিচর্যা করলে বা এভাবে আপনারা যদি স্প্রে শিডিউলগুলো মেনটেন করে যান, তাহলে যতটুকু সম্ভব আপনারা রোগ পোকা থেকে মুক্তি পাবেন, গাছগুলোকে ভালো রাখতে পারবেন। এই আশা নিয়েই আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।